এই যে কোরবানি মহান একটা ইবাদত, কোরবানির মতো মহান একটা আমলকে কেন্দ্র করে কোরবানির হাটের প্রচারণা করা হচ্ছে মহিলা কণ্ঠের রেকর্ড করে, ঠিক কিনা? এবং গানের মাধ্যমে, বাজনার মাধ্যমে প্রকাশ্য ফাসিকি, আখিরাতের ব্যাপারে কোনো চিন্তা ভাবনা নাই, উদ্দেশ্য হচ্ছে দুনিয়া। শুধু উদ্দেশ্য কি? দুনিয়া। যারা আখিরাতকে বিসর্জন দিয়া দুনিয়াকে একমাত্র উদ্দেশ্য বানায়, তারা যা খুশি তাই করতে পারে, তারা যা ইচ্ছা তাই করতে পারে। গান বাজনা হালাল না হারাম? কেউ যদি হারামকে হালাল মনে করে তাহলে কাফের হয়ে যাবে, আর হারাম কাজের শুরুতে কেউ যদি বিসমিল্লাহ বলে সেও কাফের হয়ে যাবে। যেরকম নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। তিনি অনুরূপ উপমা দ্বারা ফাসিকদেরকে ছাড়া আর কাউকে বিপদগামী করেন না। এটা হচ্ছে 26 নম্বর আয়াত। এখন আমরা শুনবো 27 নম্বর আয়াতের আলোচনা। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ উলাইকা হুমুল খাসিরুন। যারা আল্লাহর সাথে অঙ্গীকারে আবদ্ধ হওয়ার পর তা ভঙ্গ করে এবং আল্লাহ তাআলা যা অক্ষুণ্ণ রাখতে নির্দেশ দিয়েছেন তা ছিন্ন করে আর পৃথিবীর বুকে অশান্তি সৃষ্টি করে, তারাই হচ্ছে ক্ষতিগ্রস্ত। যারা আল্লাহর সঙ্গে অঙ্গীকারে আবদ্ধ হওয়ার পর তা ভঙ্গ করে, আল্লাহর সঙ্গে কৃত অঙ্গীকারে আবদ্ধ হওয়ার পর তা ভঙ্গ করে এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা সত্ত্বেও তা বিনষ্ট করে আর পৃথিবীর মধ্যে অশান্তি সৃষ্টি করে, ফাসাদ সৃষ্টি করে, আল্লাহ পাক বলেন উলাইকা হুমুল খাসিরুন, তারাই হচ্ছে ক্ষতিগ্রস্ত। তারাই কি ক্ষতিগ্রস্ত? কাফেরেরা, যারা কাফের, কোরআনকে যারা বিশ্বাস করে না, তারা চায় ইসলামের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করতে চায়, ষড়যন্ত্রে লিপ্ত থাকে, মুসলমানদের বিরুদ্ধে, মুসলমানদের ক্ষতি সাধনের অপচেষ্টা করে, ঈমান বিরোধী পরিবেশ সৃষ্টি করার জন্য চেষ্টা করে, ইসলামের বিরোধী তার চেষ্টা, মুসলমানদের ক্ষতিকরণের অপচেষ্টা, ঈমান বিরোধী পরিবেশ সৃষ্টি করার চেষ্টা যারা করে, এরা কি মুসলমানদের ক্ষতি করে না নিজেদেরই ক্ষতি করে?
নিজেদেরকেই নিজেদেরই ক্ষতি করে। আল্লাহ পাক বলেন উলাইকা হুমুল খাসিরুন, তারাই হচ্ছে ক্ষতিগ্রস্ত। এরপরে 27 নাম্বার আয়াতের পরে 28 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করছো? তোমরা কেমন করে আল্লাহকে অস্বীকার করছো, অথচ তোমরা মৃত ছিলে, অতঃপর তিনি তোমাদেরকে জীবন দান করেছেন, আবার তোমাদের মৃত্যু ঘটাবেন, অতঃপর পুনরায় তোমাদেরকে জীবিত করবেন, পরিশেষে তোমরা তারই দিকে প্রত্যাবর্তিত হবে। আল্লাহ পাক বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কেমন করে আল্লাহকে অস্বীকার করছো? ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তোমরা মৃত ছিলে। দুনিয়ার মধ্যে পাঠানোর আগে আমরা মৃত ছিলাম। আল্লাহ তাআলা বলেছেন সূরাতুল বাকারার 28 নম্বর আয়াত, কত নম্বর আয়াত? যে তোমরা কেমন করে আল্লাহকে অস্বীকার করছো অথচ তোমরা মৃত ছিলে। অর্থাৎ আমাদের কোনো অস্তিত্বই ছিল না, আমাদের কোনো নাম নিশানাই ছিল না, আমরা জানতাম না আমাদের দেশ কোনটা হবে, আমাদের গ্রাম কোনটা হবে, আমাদের আম্মা আব্বা কে হবে, বাবার নাম কি হবে, মায়ের নাম কি হবে, আমরা কিছুই জানতাম না। এক কথায় আমাদের কোনো অস্তিত্বই ছিল না। সেই অনস্তিত্ব থেকে আমাদেরকে অস্তিত্ব দিয়েছেন কে? আমাদেরকে জীবন দিলেন কে? আল্লাহ পাক সূরাতুদ দাহরের প্রথম আয়াতে বলেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের উপর এমন কিছু সময় অতিবাহিত হয়েছে যখন সে উল্লেখযোগ্য কিছুই ছিল না, কোনো নাম নিশানা ছিল না, কোনো অস্তিত্বই ছিল না। সেই অনস্তিত্ব থেকে দয়া করে মহব্বত করে আমাদেরকে জীবন দিলেন কে?